হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আবার একটু ব্লগ নিয়ে চলে এলাম, কারণ খুব ব্যস্ত ছিলাম। তোমাদেরকে ভিডিওতে অবশ্যই বলবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। বৃষ্টি হচ্ছে।
আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, বাবুর জন্য এখানে খাবার বসিয়েছি। আর এখানে লাউয়ের যে ডগা হয় সেটা চচ্চড়ি বানাবো, এটা খেতে কিন্তু ব্যাপক লাগে, আমার তো খুব ভালো লাগে। আর ডাল দিয়ে এটা যে ডগাগুলো আছে সেটা বানাবো ডাল দিয়ে, আর এই চচ্চড়িটা বানাবো সর্ষে বাটা দিয়ে। এই যে ডগাগুলো দেখতে পাচ্ছ, এগুলো ডাল দিয়ে বানাবো, ঠিক আছে। একটু বৃষ্টি না হতে হতেই দেখো কিরকম জল জমে গেছে। যদি একটু বৃষ্টি না, ভালোই বৃষ্টি হয়েছে কিছুক্ষণ ধরে, এখনো মেঘলা ওয়েদার। আর আমার এদিকে রান্না হচ্ছে, দেখো আমি তোমাদেরকে দুপুরের পর তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলাতে। আমি এই সন্ধেটা দিয়ে নিয়েছি। আর অনেকদিন পুজো দেওয়া হয় না বলে দেখো লক্ষ্মীর ঘরটা আমি চেঞ্জ করতে পারিনি, শারীরিক প্রবলেমের জন্য আমি দিতে পারিনি পুজো, তো আবার দেওয়া শুরু করেছি। তো এই বৃহস্পতিবার ঘরটা আমি চেঞ্জ করব। আর সন্ধেবেলাতে চলে গিয়েছিলাম বাবুকে নিয়ে বাজারে কিছু কিনবো বলে, মানে কিছু বলতে কি একটা র্যাক কিনবো বলে।
এই দেখো
তো ও র্যাকটা পেলাম না খুব ভালো, তাই একটু বাবুকে নিয়ে ঘুরে বাড়ি চলে যাব। আর ও রাস্তাতে দেখো কেমন ছুটতে ছুটে যাচ্ছে, আমার হাতটাও ধরতে চাচ্ছে না। আর এদিকে এত গাড়ি চলছে না, কি বলবো তোমাদেরকে, ভয়ই লাগছিল।
কোথায় যাচ্ছিস?
তো এরপর হচ্ছে ঘুরে বাড়ির দিকে রওনা দিয়েছি।
গিয়েছিলাম একটু বাজারে। বাজারে মানে ভেবেছিলাম একটা র্যাক আনবো, তো সেরকম ভালো পেলাম না, কালার পছন্দ হলো না, তাই র্যাক আনলাম না। মানে রান্নাঘরে রাখার জন্য ভেবেছিলাম নেব, তো এমনি এমনি এই বৃষ্টির মধ্যে ঘুরে চলে এলাম। তো যাই হোক, এখন কিছু অর্ডার করব, আমার কিছু দরকার গ্রসারি, তো অর্ডারটা করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেটা চলে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই কি অর্ডার করেছিলাম। আর বাবাকে দেখো কেমন সিরিয়াস হয়ে রয়েছে। এই তো অ্যাকচুয়ালি কোনো অফার নেই, অফার থাকলে বেশ ভালো লাগে, 2-1 টাকা বেশি হয়, তবু ঘরে বসেই পাওয়া যায় এই আর কি, খুব বেশি বেশি মানে খুব টাকা বেশি নয়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে প্যাকেট করা, ব্যাগ নিলে 30 রুপিস এক্সট্রা দেখাচ্ছিল, তো আমার ব্যাগের প্রয়োজন নেই, ব্যাস। তো এটা তো আমার স্ট্যান্ড নেই বলে এক হাতে অসুবিধা হচ্ছে, আমি খুলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো আরেকজন আমি খুলেছি আর ও ব্যস্ত হয়ে গেছে বার করার জন্য।
তো এটা একটা কেক, মা যা, এটা একটা কেক। তো এটা ফার্স্ট টাইম আমি অর্ডার করলাম বাবুর জন্য। সকালবেলা উঠেই খেতে চাই কিছু না কিছু। এই ব্রাশ অর্ডার করেছি, দেখি ওরাল বি সেন্সিটিভ। আর এই দেখো প্রেশার নিয়ে খেলছিল। আর এই 1 কেজি আশীর্বাদ আটা, আর এই বাবুর জন্য ডালিয়া। আর কিছু নেই। তো এই চারটে জিনিস হচ্ছে 204 টাকা। তো এটা কটা আছে দেখে দিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 11টা লেখা ছিল। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 10টা। এখানে 11টা লেখা, এখানে হচ্ছে 10টা দিচ্ছে। হ্যাঁ লেখা ছিল এখানে, আমি দেখেছিলাম। লেখাটা খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি। আমি দেখেছিলাম যে 11টা আছে। যাই হোক, তো এই ছিল আমার বাজার আজকে। বাবা, ভালো লাগছে খেতে? ভালো লাগছে খেতে? ভালো লাগছে? আবার আনতে হবে? হুম হুম। এই লিপস্টিকটা বোন আমাকে দিয়েছে, এটা একটু ঠোঁটে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লিপস্টিকের কালারটা ব্রাউন কালার। আমার কেননা জানি না, অন্যরা পরে দেখতে বেশ ভালো লাগে, আমাকে দিয়ে বেশ ভালো লাগছে না। যাই হোক চলো, ট্রাই করলাম।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম যে তোমাদেরকে বলবো যে অবশেষে আমার প্রবলেমটা সলভ হয়ে গেছে, আমাকে আর রুম চেঞ্জ করতে হবে না। আর হচ্ছে আমার অ্যাকচুয়ালি মাউসটায় প্রবলেম ছিল, আমার যা মনে হচ্ছে মাউসটা চেঞ্জ করে নিয়ে এসেছি, তারপরে কাজ আমি ঠিকঠাক করতে পারছি বাড়ি থেকে। তো যার জন্য এই 3-4 দিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি, আমাকে অফিসে গিয়ে 8 ঘন্টা করে কাজ করতে হয়েছিল, তাই জন্য আর সময় পাইনি।
দিনে করলে পরে তারপরে সে এত টায়ার্ড হয়ে যেতাম, আর করতে পারিনি। তো দুদিন থেকে বাড়ি থেকে করছি, দেখছি যে না ঠিকঠাক চলছে। এখন ভাবলাম যে না তোমাদেরকে এই কথাটা ভাবলাম যে তোমাদেরকে এখন এই কথাটা জানাতে পারি যে আমার প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো যাই হোক, আমাকে রুম চেঞ্জ করতে হলো না, এখানেই রয়েছি আর আমার প্রবলেমটা সলভ হয়ে গেছে। আর সব থেকে বড় বিষয় যেটা, আমি পার্ট টাইমের জায়গায় যে ফুল টাইমটা অ্যাপ্লাই করেছিলাম সেটাও হয়ে গেছে। মানে একসাথে দুটো জিনিস আমার সলভ হয়ে গেছে। তো ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদেরকে জানিয়েছিলাম এর জন্য প্রবলেম সলভ হয়েছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এখন থেকে আশা করছি আমি ভালোভাবেই ভিডিও দিতে পারবো, কারণ এটা আমার ইচ্ছে ব্লগ করা, আমার খুব শখ ব্লগ করার। এর আগেও একটা চ্যানেল খুলেছিলাম, ওটাও কন্টিনিউ করতে পারিনি, তারপরে বিভিন্ন কারণে কন্টিনিউ করতে পারিনি, কিন্তু এটা চাইছি এই চ্যানেলটাকে আমি গ্রো করাবো। তাই আশা করছি তোমরা আমার পাশে থাকবে, আর যাই করি না কেন তোমাদের সাথে সেটাই শেয়ার করব, ঠিক আছে? তো ব্লগগুলো কিন্তু আমার অবশ্যই দেখো, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো যারা যারা নতুন দেখেছো। আর প্রেশার নিয়ে খেলছে, ফেলে দিচ্ছে, কি আওয়াজ হচ্ছে বলো দেখি। বাচ্চা কাচ্চা না খুব দুষ্টুমি করে। আর দেখো আমি একদম নিজের যত্ন নিতে পারছি না, সামনে পুজো, এদিকে কালো হয়ে গেছে। আর হচ্ছে এই রোদের মধ্যে অফিস গিয়ে গিয়ে এগুলো মানে কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, পিম্পল হয়ে গেছে, কেমন যে অদ্ভুত লাগছে। যাই হোক, দেখি কিছু করতে পারি, এক সপ্তাহ আছে আরো। আজকে তো হচ্ছে শনিবার, আজকে আমার ছুটি ছিল, তো ঘর পরিষ্কার করে নিয়েছি। দেখো একদম কিছু মানে পরিষ্কার আছে ঘর, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এদিকে হচ্ছে এই মানে জলের ঝুড়িটা না এই উপরে এখানে রাখা ছিল, এটা আমাদের মালিকের হচ্ছে চেয়ার বাইরে রাখা, তো আমি ওনাকে মানে বলিনি এখনো, চেয়ারটা নিয়ে এসেছি, এখানে বাসনগুলো রেখেছি। তো এই জায়গাটা একটু ফাঁকা হয়েছে, এখানে ভালোভাবে রাখতে পারবো। আর দুটো এখনো খুলিনি, খুলতে হবে। তো রাতে জানি না কি রান্না করবো, বাবাকে বললাম আসার সময় বিরিয়ানি নিয়ে আসবে। আজকে শনিবার, তো আজকে খাবো না, ওর আস্তে আস্তে তো 12টা পার হয়ে যাবে। আর আমাদের এমনিতেও প্রতিদিন খেতে 12টা পার হয়ে যায়। বাবুর জন্য ডালিয়া করব। কি বাবা নেমে কি করবা? বাবুর জন্য ডালিয়া করব আর ফোন করব, যদি বিরিয়ানি আনে তো বিরিয়ানি খাওয়া হবে, না হলে রুটি বানাবো। আর যেটা কথা, আমাকে আবার 1 ঘন্টা টিএল বলছে ওটি করার জন্য আজকে, মানে প্রচুর প্রেশার, খেলা হচ্ছে না, এশিয়া কাপ খেলা হচ্ছে, তো তাই জন্য প্রচুর প্রেশার আজকে, অনেক কল ফ্লো আছে। তো 1 ঘন্টা আমি ভাবছি এখন করে নেবো, এখন কোনো কাজ নেই আমার। বাবুকে খাইয়ে দিয়েছি সন্ধ্যাবেলাটা।
ও আবার এসে রান্নাঘরে ওই কেকটা খুঁজছে, ভালো লেগেছে ওর খেয়ে। ফার্স্ট টাইম অর্ডার করলাম আর কি। এগুলো না সচরাচর জানা না থাকলে তোমার ওই দোকানে গিয়ে বলা যায় না। এটা ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, ওখানে বিস্কিট আর কেকে গিয়ে দেখছিলাম অনেক রকম, কৌটোতে রেখে দিলে খারাপ হয়ে যাবে, তাই হচ্ছে এই প্যাকেট, আমি জানি এগুলো প্যাকেটের মধ্যেই থাকবে একটা একটা করে, যখন খাবে তুলে খাবে, তো এই জন্য আমি এটা নিয়েছি। ভালোই লাগলো খেতে, খুব খারাপ না। প্রথমে ডার্ক ফ্যান্টাসি বিস্কিটটা আমি অর্ডার করছিলাম, তারপরে ভাবলাম যে না বিস্কিট করবো না, আমি কেকটা করবো। ও মেরি বিস্কুটটা জল দিয়ে ভিজিয়ে খেতে ভালোবাসে, তাই বিস্কিট আমি অন্য কিছু নেবো না, তাই আমি কেকটা অর্ডার করেছি। যাই হোক, এখন আমি 1 ঘন্টা ওটি করব, তারপরে দেখছি যদি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না করি কি খাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। জানি অনেকটা বোরিং, আস্তে আস্তে ভালো হবে, কারণ এখন আমি ভালোভাবে করতে পারছি না ভিডিওগুলো, আমি অন্যেরটা দেখে দেখে শিখছি, মানে দেখে তো আমি ভিডিও অনেক দেখেছি, এত বছরে অনেক ভিডিও দেখেছি, কিন্তু নিজে না করলে সেটা ঠিক হয় না। আমি যখন দেখতাম ভাবতাম হ্যাঁ এ তো ইজি, আমি নিজেই করতে পারবো, কিন্তু যখন করতে যাচ্ছি যে না তোতলে যাচ্ছি কথা বলতে গিয়ে, অনেকটাই ডিফিকাল্ট আছে। তার মধ্যে সংসারের কাজের সাথে সাথে যদি করা হয় সেটাও ডিফিকাল্ট, সাথে বাচ্চা, বুঝতেই পারছো। আমার শখ বলে আমি এখন করছি, আমি মানে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করেই ছাড়বো, মানে এটা আমি মাইন্ডে গেঁথে নিয়েছি, জানি না কি জন্য, কিন্তু আমার ইচ্ছে। এমনিতে তো কাজ চাকরি তো আছেই, যা ইনকাম করি আমার বেশ ভালো হয়ে যায়, ভালোভাবেই চলে যায়, একটা মানুষের সংসারও চলে যাবে। কিন্তু শখ এটা আমার অনেক দিন থেকে, কি বলবো তোমাদেরকে, তোমরা যদি পাশে থাকো তো অবশ্যই পারবো, এই আর কি। তো চলো, আর চলো চলো বলে আর শেষ করছি না, এবার সত্যি একটু পরে আবার আসি। আটাটা মেখে কাজে গিয়েছিলাম, এখন তো রুটি বানিয়ে নেব। ওর বাবার আসতে লেট হবে, তাই আমি ভাবলাম তাহলে ছেড়ে দাও, কিছু আনতে হবে না আমার জন্য, আমি রুটি বানিয়ে দুপুরবেলার ওই ডাল আছে, ডালটা দিয়ে আর এখানে চচ্চড়ি আছে দিয়ে খেয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি খেলাম। আর এখানে বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরে গেলে মানে সকালবেলা গুছিয়ে নেব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা।